হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine review ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন। আজকে আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Buratuss এবং এর জেনেরিক নেম বিউটামিরেট সাইট্রেট। এটি একটি সিরাপ। Buratuss Syrup হলো একটি কাশি দমনকারী ওষুধ, যা প্রধানত শুষ্ক কাশি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। এর প্রধান উপাদান বিউটামিরেট সাইট্রেট মস্তিষ্কের কাশি কেন্দ্রে সরাসরি কাজ করে কাশি দমন করে। এটি নন সিডেটিভ, অর্থাৎ এটি সাধারণত তন্দ্রা বা ঘুমের ভাব সৃষ্টি করে না এবং এটি অপিয়াম অ্যালকালয়েডের সাথে সম্পর্কিত নয়, যা এটিকে নিরাপদ করে। ওষুধটি মুখে গ্রহণের পর দ্রুত এবং সম্পূর্ণরূপে শোষিত হয়ে থাকে। Buratuss Syrup আমরা কেন ব্যবহার করব? Buratuss Syrup ব্যবহার করা হয় শুষ্ক কাশি নিয়ন্ত্রণ করতে। এটি বিভিন্ন কারণে শ্রেষ্ঠ কাশির উপশমে কার্যকর, যেমন ভাইরাল ইনফেকশনের কারণে শুষ্ক কাশি, শ্বাসনালীর নিম্নাংশের সংক্রমণ, হুপিং কাশি, শল্য চিকিৎসার আগে বা পরে কাশি নিয়ন্ত্রণ, ব্রঙ্কোস্কোপির সময় কাশি দমন ইত্যাদি ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। Buratuss Syrup কখন ব্যবহার করা উচিত? Buratuss Syrup ব্যবহার করা উচিত আপনার শুষ্ক কাশি থাকলে, ভাইরাস সংক্রমণ বা শ্বাসনালীর সমস্যার কারণে হয়ে থাকে। চিকিৎসকের পরামর্শে শল্য চিকিৎসা বা ব্রঙ্কোস্কোপির সময় কাশি নিয়ন্ত্রণের প্রয়োজন হয়। কাশি 7 দিনের বেশি স্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা যেতে পারে। Buratuss Syrup আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি? Buratuss Syrup শুষ্ক কাশি দমন করা, শ্বাসনালীর নিম্নাংশের সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস থেকে শ্রেষ্ঠ কাশি নিয়ন্ত্রণ, হুপিং কাশি বা তাৎক্ষণিক কাশির উপশম, শল্য চিকিৎসা বা ব্রঙ্কোস্কোপির সময় কাশি নিয়ন্ত্রণ ইত্যাদি। Buratuss Syrup ব্যবহারে কী কী উপকার পাওয়া যায়? কাশি নিয়ন্ত্রণে আনা যায়, শুষ্ক কাশি দ্রুত নিয়ন্ত্রণ করে, যা রোগীর আরাম বাড়ায়। নিরাপদ ও নন সেডেটিভ, এটি তন্দ্রা সৃষ্টি করে না, তাই দৈনন্দিন কাজে বাধা হয় না। মুখে গ্রহণের পর দ্রুত শোষিত হয়ে কাজ শুরু করে। শ্বাসনালীর সংক্রমণে সহায়ক, শ্বাসনালীর নিম্নাংশের সংক্রমণজনিত কাশি কমাতে সাহায্য করে। এটি কাশি নিয়ন্ত্রণ করে চিকিৎসা প্রক্রিয়া সহজ করে। Buratuss Syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Buratuss Syrup গর্ভাবস্থার প্রথম 3 মাসে ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে এবং সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে, যদি প্রত্যাশিত সুবিধা সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। স্তন্যদানকালে মাতৃদুগ্ধে বিউটামিরেট সাইট্রেটের নিঃসরণের উপর পর্যাপ্ত তথ্য নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। Buratuss Syrup এর পার্শ্ব প্রতিক্রিয়া। Buratuss সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে ফুসকুড়ি, বমি বমি ভাব, ঝাপসা দৃষ্টি, মাথা ঘোরা, তন্দ্রা, মাথা ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে।
এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত মাত্রা কমালে বা ওষুধ বন্ধ করলে দূর হয়ে যায়। তবে যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। Buratuss সিরাপের ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্কদের জন্য 15 মিলি করে দিনে 4 বার খেতে পারবে। শিশু ও কিশোর কিশোরীদের জন্য 5 মিলি করে দিনে 3 বার খেতে পারবে। 6 থেকে 12 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 10 মিলি করে দিনে 3 বার খেতে পারবে। 12 বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে 15 মিলি করে দিনে 3 বার খেতে পারবে। 2 মাস থেকে 1 বছরের শিশুদের ক্ষেত্রে পেডিয়াট্রিক ড্রপস হিসেবে 0.5 মিলি করে দিনে 3 বার খেতে পারবে। Buratuss সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। Buratuss Syrup কাশি দমন করে, তাই এক্সপেক্টোরেন্ট এর সাথে একসঙ্গে ব্যবহার করা উচিত নয়। এটি শ্বাসনালীতে মিউকাস জমা করতে পারে বা শ্বাসনালীর সংক্রমণের ঝুঁকি বাড়ায়। যদি কাশি 7 দিনের বেশি স্থায়ী হয় তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ গ্রহণ করলে তন্দ্রা বা অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। যদি ওষুধ গ্রহণের পর তন্দ্রা বা মাথা ঘোরার মতো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব হয় তবে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা করা থেকে বিরত থাকতে হবে। Buratuss Syrup একটি কার্যকরী ওষুধ যা শুষ্ক কাশি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়ে থাকে। এটি নিরাপদ এবং নন সিডেটিভ হওয়ায় দৈনন্দিন কাজে বাধা ছাড়াই ব্যবহার করা যায়। তবে গর্ভাবস্থা, স্তন্যদানকাল বা দীর্ঘমেয়াদী কাশির ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।